বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান এন্ড হুসাইন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম আমাদের এই নতুন কারখানার ভিডিও। তো যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার পরবর্তী নতুন নতুন যত ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনার ফোনে আগে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অটো ধান মারা মেশিন কমপ্লিট করা আছে। তো তার সাথে এখানে আরও মেশিন তৈরি করা হইতেছে। তো দর্শক, আমাদের ঠিকানাটি বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নকলা থানা, শেরপুর জেলা। আর আমাদের যে কারখানাটা সেটা হচ্ছে জালালপুর পেট্রোল পাম্প সংলগ্ন। তো আপনারা আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন। আপনারা কিভাবে আসবেন আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভিতরে যে শেলটা, এখানে আপনার বিএসআরএম অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। এটি হচ্ছে দুই ইঞ্চি অ্যাঙ্গেলের তৈরি, দেখতে পাচ্ছেন বিএসআরএম। এদিকে আপনার খড়টা দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্যানের শেপটি আছে এটা হচ্ছে আপনার দুশো নয় বেয়ারিং এর তৈরি। এই গাড়িটি ভাই অর্ডার করে নিয়ে গেছে মালটি। তো এবং কি আমাদের সামনের বাম্পারে এখনো কাজ করা হয় নাই, বাম্পার সাজাবো। তো বাম্পার হবে পুরো আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের তৈরি, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাইডে আরও একটি টানা সিস্টেম ধান মারা মেশিন কমপ্লিট করা আছে। এটা আপনার পাওয়ার টিলার দিয়ে টেনে নিতে হবে। যদি কারো এরকম টানা সিস্টেম গাড়ি লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখা গেছে অনেকের আপনার গাড়িগুলো চালা যেতে পারে না, জায়গাগুলো অনেক ছোট হয়, তার কারণে আপনার সেই জায়গার ভিতর আপনার এই গাড়িগুলো ঢুকে না। তো তাদের জন্য হচ্ছে এই গাড়িটি হাত দিয়ে টেনে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই যে এখানে একটা হুক আছে, এটার ভিতর আপনার একটা ট্রাক্টরের পিছনে একটা সিস্টেম করে দেবো আমরা, সেখানে আপনি এই গাড়িটি টেনে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আমাদের গাড়িটি হচ্ছে চৌত্রিশ গোলাই গাড়ি, আর এই যে এই গাড়িটি হচ্ছে এটা হচ্ছে ছত্রিশ গোলাই। আমাদের গাড়িটিতে যাবে গোপালপুর।